কেন্দ্রীয় বাজেট পেশ হলো, মধ্যবিত্তদের কথা বলা হচ্ছে করে ছাড় দিয়ে, আবার অনেকে বলছেন যে বীমা ক্ষেত্র যেভাবে বিদেশি ইনভেস্টাররা ঢুকতে পারবেন এফডিআই নীতির কারণে, আপনার এই বাজেটকে কিভাবে দেখবেন?
দেখুন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডক্টর অমিত মিত্র ইতিমধ্যেই সবিস্তারে এই কেন্দ্রীয় বাজেট সে সম্পর্কে দলের অবস্থান এবং বিশ্লেষণ ডক্টর অমিত মিত্র আপনাদের সামনে পেশ করেছেন। আমরা খুব পরিষ্কারভাবে বলছি, কেন্দ্রের এই বাজেট যেটা আজ পেশ করেছেন তারা সংসদে, সেটা জনবিরোধী, গরিব মানুষ, শ্রমজীবী মানুষের বিরোধী, দেশের অভ্যন্তরীণ পরিকাঠামো, যুব সম্প্রদায়, নারী সম্প্রদায়ের স্বার্থ বিরোধী, দিশাহীন বাজেট, যেখানে কর্মসংস্থান এবং উন্নয়নের কোনো দিশা নেই, উল্টে ব্যাংক বিমার উপর ভয়ানক আক্রমণ, মানুষের যে রক্ষা কবচ, সেই রক্ষা কবচটাকে কেড়ে নেওয়ার বাজেট এটা। এনারা যেটা দেখাতে চাইছেন আয়কর, এর মধ্যে একটা ভয়ঙ্কর জাগলারি রয়েছে, মুখে এক কাজে এক, ছদ্মবেশী অস্ত্র রয়েছে এই বাজেটের মধ্যে। কিরকম না, এরা যেটা দেখাচ্ছেন, যেভাবে এরা দেখাচ্ছেন, হ্যালো হ্যালো যেভাবে এরা দেখাচ্ছেন যে আয়কর ছাড় দেওয়া হয়েছে, কিন্তু এর প্রকৃত উপকারিতা, উপযোগিতা এটা কিন্তু মানুষ পাবেন না। আয়কর ছাড় নিয়ে যে বক্তব্য কেন্দ্রীয় সরকার রেখেছেন বা বিজেপি রাখতে চলেছে বা তাদের বক্তারা বলছেন, তার উপযোগিতা সেটা কোনো অবস্থাতেই সাধারণ মানুষ, দেশের আমজনতা পাবেন না। তার কারণ হচ্ছে এরা মুখে এক কথা বলেছেন, কিন্তু কাজে সম্পূর্ণ তার বিপরীতমুখী বাস্তবায়নের একটা ভয়ঙ্কর আশঙ্কা থাকছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই আয়করের ক্ষেত্রে তারা বলছেন তারা ছাড় বাড়িয়েছেন, কিন্তু বাস্তব কথা হচ্ছে এই বর্ধিত ছাড়ের মধ্যে একটা ভয়ঙ্কর জাগলারি আছে। জাগলারিটা যেমন কার্যকরী এমনভাবে যে সেটা পেপার ওয়ার্কসে জাগলারি, যেটা বাস্তবে গিয়ে মানুষের উপকারে লাগবে না। কেন লাগবে না? কারণ একদিকে বলা হচ্ছে আয়কর ছাড়ের সীমা বাড়ানো হচ্ছে, অন্যদিকে ইনফ্লেশন এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নেই। যেভাবে প্রাইস রাইজ চলছে, যেভাবে মুদ্রাস্ফীতির কারণে, মূল্যবৃদ্ধির কারণে জিনিসপত্রের দাম বাড়ছে, যেভাবে কর্মসংস্থানের কোনো দিশা নেই, ফলে এখানে তো পাশাপাশি যেগুলো সোশ্যাল ওয়েলফেয়ার এবং সমাজ কল্যাণ পরিকাঠামো, তার বহু জায়গায় যেভাবে বরাদ্দ ছাঁটাই হয়েছে, ফলে যেটা আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে বোঝানো হচ্ছে যে এইটা আপনি ছাড় পাচ্ছেন, সেটা আবার আপনার পকেট থেকে বেরিয়ে যাচ্ছে, হাত থেকে বেরিয়ে যাচ্ছে, সঞ্চয় থেকে বেরিয়ে যাচ্ছে। আপনি যেটা বাঁচাতে পারছেন ভাবছেন, সেটা কিন্তু আপনি প্র্যাকটিক্যালি বাঁচাতে পারছেন না, কারণ আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছে এটা। এইটাই পয়েন্ট আউট করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, পয়েন্ট আউট করে দিয়েছেন ডক্টর অমিত মিত্র। অর্থাৎ ইনকাম ট্যাক্স কজন দেন? মাত্র আট কোটি মানুষ আয়কর দেন। তার মানে মোট যে দেশের জনসংখ্যা, সেখানে কোনো সুযোগ পাইয়ে দেয়া তাদের কল্যাণের বিষয় নেই। আট কোটি মানুষ ইনকাম ট্যাক্সটা দিচ্ছেন, তাদের মধ্যে এই জাগলারিটা দেখানো হয়েছে। কিন্তু আরো কত কোটি, তার কত বেশি গুণ মানুষ তার কোনো উপযোগিতা পাচ্ছেন না, কারণ সোশ্যাল ওয়েলফেয়ার থেকে শুরু করে এমন পর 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 কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ খাত আছে যেখানে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সুবিধাটা মানুষ পেতে পারতেন সেই জায়গাটা তার কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। তাই যদি যায়, মুদ্রাস্ফীতি এবং মূল্যবৃদ্ধিতে যদি জিনিসপত্রের দাম বাড়তে থাকে, তাহলে আপনি চোখে কিছু লোক যেটা মনে করবেন যে এই সুবিধাটা বা এই সঞ্চয়টা আপনি পেতে পারেন আয় করে, সেটা তো আপনার কাছে থাকছে না। এটা একটা মারাত্মক জায়গা। দ্বিতীয় মারাত্মক জায়গা, একটা বড় বৃহত্তর একটা কনস্পিরেসির অঙ্গ আমাদের বাজেট হয়ে গেছে কিনা সেটা খতিয়ে দেখার অবকাশ আছে। কারণ হান্ড্রেড পার্সেন্ট ইকুইটির হান্ড্রেড পার্সেন্ট ইকুইটির ফরেন ইনভেস্টমেন্ট অ্যালাউ করা হচ্ছে বিমা ক্ষেত্রে। সেক্ষেত্রে একটা বিরাট বিপদ হচ্ছে, আমাদের দেশের যে বিমা এবং খানিকটা ব্যাংকের যে স্ট্রাকচার, আপনি দেখুন এলআইসি, মমতা বন্দ্যোপাধ্যায় কি দাবি করেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে এলআইসি, জীবন বিমা এবং যেগুলো স্বাস্থ্য বিমা আছে তার উপর থেকে জিএসটিটা তুলে দিতে হবে। কারণ জিএসটি আবার যদি সেখানে আঠারো পার্সেন্ট থাকে, তাহলে একজন মানুষ একজন মানুষ কখন বিমা করান? এটা তো তার রক্ষা কবচ। বিমা মানে রক্ষা কবচ। তাহলে রক্ষা কবচকে দুর্মূল্য করে দেওয়া হলো, অর্থাৎ এলআইসি, জীবন বীমা থেকে আরম্ভ করে স্বাস্থ্য বীমা, এগুলোতে জিএসটি, সেইটা কিন্তু আজ কেন্দ্রীয় সরকার কমালেন না, উল্টে হান্ড্রেড পার্সেন্ট ইকুইটির বিদেশি বিমা ক্ষেত্রে বিনিয়োগের দরজাটা খুলে দিলেন। তাহলে কাদের স্বার্থে এই বাজেট? তাহলে এই বিদেশি কিছু শক্তির জন্য, বিদেশি কিছু সংস্থার জন্য ভারতের বাজার খুলে দেওয়া হলো, জীবন বীমা সহ ভারতের নিজস্ব যে অভ্যন্তরীণ দেশীয় যে বীমা কোম্পানিগুলি আছে বা স্বাস্থ্য বীমা যেগুলি আছে সেগুলির উপর জিএসটিটা রেখে, তো এর মধ্যে একটা বড় সড় ষড়যন্ত্র বা দীর্ঘমেয়াদী কোনো ষড়যন্ত্র আছে কিনা সেই সন্দেহ তো উঠে আসছে। এর কৈফিয়ত তো দিতে হবে কেন্দ্রীয় সরকারকে। তিন নম্বর বিষয়, বাংলা, আবার বাংলা বঞ্চিত। দিল্লির ইলেকশন সামনে, লালিপপ দেখানো হচ্ছে, কুম্ভ কেলেঙ্কারিকে ঢাকতে কর ছাড়ে জাগলারি দেখানো হচ্ছে, যার উপযোগিতা পৌঁছবে না মানুষের কাছে। মানুষ সেই উপযোগিতা সারা দেশের মানুষ পাবেন না। মাত্র আট কোটি মানুষ কর দেন, করের যে ছাড়ে যেটুকু সঞ্চয় বলে তাকে দেখানো হচ্ছে, মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি এবং আনুষঙ্গিক কিছু ফ্যাক্টর সেই টাকাটা আবার তার কাছ থেকে বের করে নিচ্ছে। বিহার সামনে ইলেকশন আছে, বিহারের মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু কথা বলা হয়েছে, কিন্তু বাংলা কি পেল? বাংলার একশো দিনের কাজ, বাংলার আবাস, বাংলার বিভিন্ন প্রকল্প, বাংলার বকেয়া এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি যে বাংলার বকেয়া, বাংলা থেকে আপনারা গত চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি ট্যাক্স তুলে নিয়ে গেছেন, কিন্তু বাংলার যেটা অধিকার সেই এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি বাংলাকে আপনারা দিচ্ছেন না। একশো দিনের কাজ করিয়ে টাকা দেননি, আপনারা আবাসের টাকা দেননি। এখন যে বাড়ির কাজ হচ্ছে সেটা বাংলার বাড়ি, Mamata Bandyopadhyay hundred percent state funding এ স্কিমটা করছে। ফলে বাংলার প্রতি বঞ্চনা, এটাও কিন্তু একটা এখানে চূড়ান্ত প্রতিবাদের জায়গা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে থাকছে। আমরা এ বিষয়ে যে বিশ্লেষণ ডক্টর অমিত মিত্র ইতিমধ্যেই আপনাদের কাছে পেশ করেছেন, অর্থাৎ অ্যান্টি পিপল অ্যান্টি পুয়ার যে বাজেট এবং যে জায়গাটায় দাঁড়িয়ে আমরা বারবার যেটা বলার চেষ্টা করছি, anti people, anti poor, directionless budget, দিশাহীন বাজেট, এবং এখানে giving no hope to the poor and middle class, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং আর্থিকভাবে পিছিয়ে থাকাদের জন্য কোনো দিশা দেখানো নেই। এবার তার সঙ্গে ফার্মার্স, ওয়ার্কার্স, উইমেন, ইউথ এবং যারা অনগ্রসর, যারা বিভিন্ন দিক থেকে অনগ্রসর, তাদের স্বার্থে এই বাজেটে কিছু বলা নেই। পাশাপাশি যেভাবে মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি হয়েছে, চলেছে, সেটা সেটা নিয়ন্ত্রণ করার কোনো ব্যবস্থা নেই। হঠাৎ বলা হলো অমুক রোগের ওষুধের কিছু দাম কমানো হলো, কি করে? কিছু কর কমিয়ে, তাতে বাস্তব পরিস্থিতির কোনো উপকার নেই। আপনাকে অনেক ওষুধের দাম কমাতে হবে। আজকে যে গরিব মানুষটির হয়তো ক্যান্সার হয়নি কিন্তু অন্য রোগ হয়েছে, আজকে যদি জ্বরও হয়ে থাকে, জ্বরের ওষুধটারও তো দাম বেশি তার কাছে। ফলে অমুক ওষুধের দাম কমানো হয়েছে এটা বড় কথা নয়, জরুরি সবকটি ওষুধের দাম কমাতে হবে এরকম কোনো ব্যাপার আজ এই বাজেটের মধ্যে আমরা খুঁজে পাইনি। পাশাপাশি এখানে আমরা যা দেখতে পেয়েছি, একেবারে যুবক, কর্মপ্রার্থী, গরিব, মহিলা, কৃষক এবং শ্রমিক, এদের জন্য কোনো ব্যবস্থা নেই। বিশেষভাবে কর্মসংস্থানের কোনো দিশা এই কেন্দ্রীয় বাজেট, দিল্লির বাজেট, বিজেপির বাজেট দেখাতে পারল না। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে ওয়েলফেয়ার যে স্কিমগুলো, তার বাজেট বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। Sharp reduction in allocation of funds to social sector schemes, এটা কিন্তু যারা একটু আরবান বা রুরাল অনগ্রসর তাদের উপর বিরাট প্রভাব ফেলবে, কারণ সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলো তার আপনি সেখান থেকে টাকা কমিয়ে দিয়েছেন, যেখানে টাকাটা বাড়াবার কথা। গরিব মানুষের আর্থিক সুরক্ষা, যাতে কার্যত দেশে মডেল হয়ে উঠেছেন মমতা ব্যানার্জির সরকার, কিন্তু আজকে নরেন্দ্র মোদীর সরকার, নির্মলা সীতারামনের বাজেট পুরো উল্টো। ফলে লোকে মানুষের রক্ষা কবচ কাড়ার বাজেট। বাংলার সরকার রক্ষা কবচ দেন, কন্যাশ্রী দেন, লক্ষ্মীর ভান্ডার দেন, পঞ্চাশটা ষাটটা সত্তরটা স্কিম দেন, আর দিল্লির সরকার রক্ষা কবচ কাড়ার বাজেট, কারণ সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলোর যে বরাদ্দ সেগুলোতে কমিয়ে দেয়া হচ্ছে, মানুষ সেই সুবিধাটা পাবে না।
যারা জবলেস, যারা হাতে কাজ নেই, যারা কর্মপ্রার্থী বা যারা এই বিজেপির নীতিতে কর্মচ্যুত, তাদের জন্য কোনো দিশা এখানে দেখানো নেই এবং বেকার সংখ্যাটা একেবারে উদ্বেগজনক জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং যারা আনুষঙ্গিক বেশ কিছু সোশ্যাল স্কিমে কাজ করেন, সেই কর্মীদের জন্য বিশেষভাবে আলাদা কোনো আলোকপাত করা নেই। এবং এই গোটা যে গোটা এই এর সঙ্গে সঙ্গে পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে যে সুদ বা ইত্যাদি বিষয়গুলো রয়েছে, তাতে কিন্তু সাধারণ মানুষের উপর সেই চাপগুলো বাড়ছে, সেই চাপগুলো থেকেই গেল, বরং বাড়তে থাকবে। আর বাংলার প্রতি যে বঞ্চনা, বাংলার প্রাপ্য সেগুলো এরা দেন না, বাংলার বরাদ্দ টাকা দিচ্ছেন না, বাংলার বরাদ্দ জায়গাগুলো তারা দিচ্ছেন না। এই গোটা বিষয়টা ডক্টর অমিত মিত্র খুব সবিস্তারে আপনাদের কাছে পেশ করেছেন। ফলে আমরা পরিষ্কারভাবে বলছি যে এটা মুখে কিছু জাগলারি আছে, মুখে কিছু মুখের কথা আর কাজের কাজ দুটো আকাশ পাতাল তফাৎ। এই এই বাজেট জনবিরোধী, গরিব বিরোধী, যুব বিরোধী, নারী বিরোধী, কৃষক বিরোধী, শ্রমিক বিরোধী, দেশের আমজনতার বিরুদ্ধে। আর মাত্র আট কোটি লোক যারা ইনকাম ট্যাক্স দেন, তাদের এমন একটা কাঠামো জাগলারিতে ফেলা হয়েছে যে তাদের দেখানো হচ্ছে যে আপনি এই সুবিধাটা পাবেন, আবার ইনফ্লেশন থেকে শুরু করে এমন পরিস্থিতি যে তাদের সেই টাকাটা আবার তাদের কাছ থেকে বেরিয়ে যাচ্ছে। ফলে সব মিলিয়ে দিল্লিকে লালিপপ দেখানো, বিহারকে লালিপপ দেখানো, কিছু মানুষকে বিভ্রান্ত করা, এর বাইরে এটা রক্ষা কবচ কেড়ে নেয়ার বাজেট।
মেডিকেলে বলছে পঁচাত্তর হাজার আসন বাড়বে পাঁচ বছরে।
এই প্রসঙ্গেই এই প্রসঙ্গটাতে থাকি, সেটা হচ্ছে যে কৃষি থেকে শিল্প প্রত্যেক কটা দেখতে পাওয়া যাচ্ছে যে বিহারের ক্ষেত্রে কেন্দ্র একটা কল্পতরু কার্যত হয়ে গেছে এবং এয়ার
আমরা তো আবার বলছি যে যেহেতু বিহার বিহার ওনারা পশ্চিমবঙ্গকে প্রাপ্য দিচ্ছেন না, কিন্তু এখন বিহারের ভোটকে দেখে লালিপপ দেখাচ্ছেন, সেগুলো বিহারের মানুষ পাবেন না। যেগুলো বিহারের মানুষকে বলা হচ্ছে সেগুলো বিহারের মানুষ পাবেন না। যেগুলো বিহারকে দেখানো হচ্ছে, বলা হচ্ছে বিহারের জন্য, বিহারের মানুষ পাবেন না, ওটা ভোট বলে লালিপপ। আমরা বলছি লালিপপ দেখানো হচ্ছে, ভোট বলে লালিপপ দেখানো হচ্ছে, কিন্তু বাংলাকে পুরোদস্তুর বঞ্চিত করে ভোট রাজনীতিতে বিহারকে লালিপপ দেখাতে গেছে এই বাজেট।
বলছি যে এই ডাক্তারের ক্ষেত্রে আসন বাড়ানো হচ্ছে, প্রায় পঁচাত্তর হাজার পাঁচ বছরে।
এগুলো সব কাগজে কলমে। যদি আপনি অঙ্কের হিসাব দেখেন তাহলে এই যে মেডিকেলে আসন বাড়ানোর কথা বলছে, এটা কাগজে কলমে, তাহলে অন্য রাজ্যগুলো হয় না কেন? পশ্চিমবঙ্গে দেখুন, দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর যে বাজেট, যে সিট ছিল, যে সিট ছিল, আমাকে যদি আপনারা এক মানে সেকেন্ড অ্যালাউ করেন, যে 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 সিট ছিল মমতা ব্যানার্জির ইয়েতে আসার সময়, নতুন সরকার
হ্যাঁ হ্যাঁ বেড়েছে।
পরিবর্তনের সরকার আসার সময় যে সিট ছিল, আজকে সেখানে দুদিকেই, একদিকে মেডিকেল শিক্ষার সিট, অন্যদিকে হসপিটালের বেড, দুটোই একসঙ্গে কতখানি বেড়ে গিয়েছে। হ্যাঁ, তো সেইটা তো কেন্দ্রীয় সরকারের অবদান কি? কেন্দ্রীয় সরকারের তো তাতে কোনো অবদান নেই। আমরা বলছি পশ্চিমবঙ্গে আজকে নির্মলা সীতারামন যেটা বলেছেন যে এত ওনারা মেডিকেল সিট বাড়াবেন, তাই তো? আমরা বলছি যে দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর মেডিকেল কলেজের সংখ্যা পশ্চিমবঙ্গে এগারো থেকে বেড়ে হয়েছে সাঁইত্রিশ, এগারো থেকে বেড়ে হয়েছে সাঁইত্রিশ, এবং এমবিবিএস সিটের সংখ্যা সেখানে এক হাজার তিনশো পঞ্চান্ন থেকে বেড়ে হয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ, পাঁচ হাজার ছশো পঞ্চাশ। এমডি এবং এমএস সিটের সংখ্যা নশো থেকে বেড়ে এক হাজার আটশো আটচল্লিশ। ফলে এই সব ক্ষেত্রেই এই ডিএম এমসিএইচ চুরানব্বই থেকে দুশো আঠেরো। ফলে আপনারা যদি দেখেন মমতা ব্যানার্জির সরকার তো নিজে থেকেই এই কাজগুলো করেছে। ফলে এইগুলো যদি আপনারা দেখেন, এরপরে এতগুলি, এবার যদি আপনি বেড দেখেন, চল্লিশ হাজার বেড বেড়েছে, চল্লিশ হাজার বেড দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গে বেড়েছে চল্লিশ হাজার। তো এর জন্য তো কেন্দ্রের বাজেটের দরকার পড়েনি, এটা তো মমতা ব্যানার্জি সরকার করেছেন। ফলে কেন্দ্রের যে মূল কর্তব্য ছিল যে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ, দেশের মানুষকে আর্থিক বোঝা থেকে মুক্তি দিয়ে রিলিফ দেয়া, সেইটা করতে এই সরকার ব্যর্থ, এই বাজেট ব্যর্থ। যে এই মেডিকেলের কথা আমরা বলতে পারি, মেডিকেলের কথায় পশ্চিমবঙ্গ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। ওনারা আজকে যেটা বলছেন, মমতা ব্যানার্জি দু হাজার এগারো সালে সেটা ভেবেছেন, তো মমতা ব্যানার্জির থেকে ওনারা পিছিয়ে আছেন চোদ্দ বছর, মমতা ব্যানার্জির থেকে চোদ্দ বছর পিছিয়ে আছেন, তাও ওগুলো কাগজে কলমে করছেন, আর মমতা ব্যানার্জি এটা করে দেখিয়ে দিয়েছেন এই সরকারে। ফলে এগুলো ওনারা মূল ফোকাস থেকে সরে গিয়ে জাগলারি। আমরা আবার বলছি, রক্ষা কবচ কেড়ে নেওয়ার বাজেট। Thank you.